আজকে আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমার দৈনন্দিন রান্না, সেই সাথে কিছু কথা বলবো। তো যাদের ভালো লাগবে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো আমাদের হচ্ছে শহরের লাইফে কিংবা গ্রামের লাইফে যেখানেই থাকি না কেন, বর্তমান প্রযুক্তি ব্যবস্থায় আমাদের গ্যাস নির্ভর হয়ে পড়তেছি আমরা সবাই, যে যেখানেই আছি না কেন। কিন্তু এই গ্যাসটাকে সাশ্রয়ী করার জন্য অনেক সময় আমাদের প্রেশার কুকারের আশ্রয় নিতে হয়। এখন সেই প্রেশার কুকারে আমি আপনাদের ভাত রান্না করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি প্রেশার কুকারে ভাত রান্না করছি। প্রেশার কুকারের ভাত রান্না করার নিয়ম হলো, যতটুকু চাল দিবেন তার ডাবল পানি দিয়ে তারপরে আর অল্প একটু পানি বেশি দিবেন, দিয়ে আপনি প্রেশার কুকারে জাস্ট দুইটা সিটি হলে দিলে নামিয়ে বন্ধ করে রেখে দিবেন, চুলাটা বন্ধ করে রেখে দিবেন। ভাতটা খুব সুন্দর জর্জরে হয়ে যাবে। আমি ভাতটাও আপনাদেরকে দেখাবো। আর এগুলো হচ্ছে আমার দৈনন্দিন রান্না। তো সবাই কম বেশি জানেন আমার বাসায় বাচ্চারা থাকে না, আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ, ছোটো বেবি। তো যতই চেষ্টা করি যে কম রান্না করব, তারপরও কেন জানি অনেক রান্না হয়ে যায়, দুই তিনটা রান্না হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন লাউ শাক রান্না করছি। লাউ শাক রান্না করছি আজকে একটু ভিন্ন ধরনের লাউ শাক রান্না হলো। মাছের ফ্রং দিয়েছি, মাছটা ভেজে তার উপরে শাকটা দিয়ে দিয়েছি। সিম্পল রান্না, খুবই মজাদার হবে। আর যেটা দেখতে পাচ্ছেন করলা, করলাটা হচ্ছে আমাদের গাছের গাছ লাগানো ছোট ছোট উস্তা করলা ধরেছে, ওগুলোই ভাজি করলাম। তারপরে এই যে ভাতটা তো আপনারা দেখতে পাচ্ছেন, ভাতটা ঢেলে দিচ্ছি। কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে প্রেশার কুকারের ভাত। তো এইভাবে আপনারা কম সময়ও লাগবে, জাস্ট সিটি দিলেই হয়ে যাবে। কম সময়ে আপনি গ্যাসও বাঁচলো, সময়ও বাঁচলো, আপনি রান্নাটা করে নিতে পারবেন। এভাবে বিভিন্ন তরকারিও রান্না করা যায়। আমি দেখাবো আস্তে আস্তে এগুলো আপনাদেরকে। আর এই হচ্ছে একটু সালাদ করে রেখেছিলাম, কেটে রেখেছি। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে ফুলকপি, গাজর, টমেটো সব মিলিয়ে কী যে করবো আমি নিজেও জানি না। তো দেখি কি করি, আর সাথে থাকেন আপনারা। তো এগুলো এখন একটু সিদ্ধ করে নেব। এটাও কিন্তু আমি প্রেশার কুকারেই সিদ্ধ করছি, যেহেতু সিলিন্ডার গ্যাসের রান্না অনেক টাইমও নেওয়া যাবে না, আবার কিভাবে সহজের ভিতরে করা যায় সেই চেষ্টাটাই করছি। তো সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে দুইটা মাছও দিয়েছি সাথে, সব একসাথে সিদ্ধ করে মাছটাও বেছে, কাঁটাটা বেছে তারপরে এগুলো ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে একটু চালের গুঁড়া, 2 চামচ চালের গুঁড়া, বড় চামচের 2 চামচ চালের গুঁড়া আপনার পরিমাণ অনুযায়ী, একটু বেকিং সোডা, বেকিং পাউডার যেটা আমরা ব্যবহার করি, আর দুটো ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে করছি। সাথে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো জাস্ট দিয়ে নেব, লবণ পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে ছোট ছোট করে ভেজে নেব। ছোট ছোট করে ভেজে দেখি আজকে নাইব বাবুর কেমন পছন্দের হয়, তো দেখা যাক ভিডিওতে। এই হচ্ছে আমি এগুলোকে সব ম্যাশ করে নিয়ে এখন আমি একটু একটু করে ভাজবো। চুলায় দিয়ে দিলাম। যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করা হয় তো সরিষার তেলের পরিমাণটা একেবারেই কমিয়ে দিলাম। দিয়ে সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দেখি এগুলো খেতে কেমন হয়। জীবনের প্রথম আমিও রান্না করতেছি, আমিও নতুন।
দেখতে তো ভালোই লাগতেছে, এখন খেতে কেমন হয় দেখি। তো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এগুলো দেখুন, এই যে নাইব বাবুর কাছে নিয়ে এসেছি, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না।
ঘুমায়।
আল্লাহর বান্দা সে মোবাইল দেখায় ব্যস্ত, সে কিছুই বলছে না।
কিন্তু এটা দেখে তোমার কোনো রিয়াকশন নেই?
অন্য সময় তো বলে খুব ভালো হয়েছে।
কি এটা বলো?
তার মাথায় টেনশন, তার বাবা আবার তাকে রেখে চলে গেছে নাকি। সে তার বাবার পাগল ছেলে, তার বাবার সাথে সাথে দৌড় দিবে।
একটু খাবে না? হ্যালো, এই যে এটা খাবে না, এটা এটা।
তো এই হচ্ছে নিয়ে আসলাম, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া আমি পেলাম না। যাই হোক, তবে মজা হয়েছে খেতে।